দেশের বর্তমানে যে অবস্থা এ বিষয়ে আলোচনা করার আগে আমরা সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিজিবি আরও ইত্যাদি বাহিনীকে আমরা একটা মেসেজ দিতে চাই, কেউ গুলি করে আর একটি মানুষ মারবেন না। যতই আপনি নিজের চাকরি বাঁচানোর ও প্রমোশন পাওয়ার জন্য যদি আপনারা ছাত্র সমাজের উপর গুলি চালান, এ আন্দোলন আরও গণ আন্দোলনে পরিণত হবে, ভয়াবহ আন্দোলনে পরিণত হবে গোটা বাংলাদেশ। এই আন্দোলন এখন যে পর্যায়ে এসেছে, সরকার পরিবর্তন ছাড়া এই আন্দোলন কখনোই থামবে না। আমরা সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা নিরপেক্ষ থাকবেন, না হলে দেশে গৃহযুদ্ধ বেঁধে যাবে, এটা স্পষ্ট। আজকে পুলিশ বাহিনী, ছাত্রলীগ, দেশের সরকার ছাত্রদের অবহেলা করেছিল বলেই আজ ছাত্র আন্দোলন সরকার পরিবর্তনের অভিমুখে ধাবিত হয়েছে। যখন কোটা আন্দোলন শুরু হয়েছিল তখন বিএনপির ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছিলেন, ভারত বাংলাদেশের কাছ থেকে যে করিডোর সুবিধা নিতে যাচ্ছে তা ধামাচাপা দিতে সরকার কোটা আন্দোলন বের করেছে। সুতরাং কোটা আন্দোলন প্রাথমিক পর্যায়ে সরকারের বিপক্ষে ছিল না। ছাত্রলীগের বর্বর হামলায় পরবর্তীতে ছাত্র সমাজ হাতে লাঠি তুলে নিলে ছাত্রলীগের পরাজয় ঘটে এবং পরবর্তীতে ছাত্রলীগ এবং পুলিশের সমন্বিত হামলায় পুলিশ ও ছাত্রলীগের পরাজয় ঘটলে সরকার ছাত্র সমাজের দাবি দেওয়া মেনে নেয়। কিন্তু এর মধ্যে ঝরে যায় অনেক তাজা প্রাণ। আওয়ামী বিরোধীরা নষ্ট করে ফেলে রাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনা। আর এর পরে মাঠে নামে সেনাবাহিনী, তারা কারফিউ জারি করে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করছে। এর মধ্যে পুলিশ ও ছাত্রলীগ মাস্তানি গোলাগুলি ছাড়াই ধরপাকড়ের মাধ্যমে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে পরিস্থিতি শান্ত করার জন্য। পুলিশ ও ছাত্রলীগের মতো সেনাবাহিনী হয়তো ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়বে না, কারণ তারা তো আইন শৃঙ্খলা বাহিনী না, প্রতিরক্ষা বাহিনী, আন্তর্জাতিক চাপ তাদের মধ্যে রয়েছে। সুতরাং বলা যায় ছাত্র সমাজের কাছে এদেশের রাজনীতিবিদদের পরাজয় ঘটেছে, অর্থাৎ এদেশের ছাত্র সমাজের কাছে আওয়ামী লীগ এবং বিএনপির পরাজয় ঘটেছে। তো সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।